বেঁচে থাকতেই গ্রামে বসেছে মূর্তি, ভাবছেন তাও আবার হয় নাকি? এমনই একজন মানুষ রয়েছেন যার জীবদ্দশায় গ্রামে বসেছে তার মূর্তি। ইনি নরেশ দাস। কালনার কোয়ালডাঙ্গার মানুষ তাকে মেজর নরেশ দাস বলে চেনেন। জীবিত অবস্থায় তারই মূর্তি বসেছে গ্রামে। কিন্তু কেন? উত্তর খুঁজতে ওই গ্রামে পৌঁছে গেছিলেন দ্য ওয়ালের প্রতিনিধি। গ্রামে ঢুকতেই দেখা যায় মেজর নরেশ দাসের আবক্ষ মূর্তি। পাশেই রয়েছে কার্গিল শহীদদের স্মৃতিসৌধ। অনেকেই জানিয়েছেন মেজর নরেশ দাসের কৃতিত্বে তারা গর্বিত, তাই তার জীবিত অবস্থায় মূর্তি বসিয়েছেন তারা।
উনি যেভাবে মানে সমাজের প্রতি যেভাবে কাজ করছে বা অনবরত কাজ করে চলেছে, যে কোনো সমাজসেবামূলক কাজ, তাই মানুষ উদ্বুদ্ধ হয়ে ওনার মানে খুশি হয়ে যে ওনার মূর্তিটা তাই এই কার্গিল যে মেমোরিয়াল ওয়াল তৈরি হয়েছে তার সামনে এটা গ্রামের শুরুতেই এটা রাখা হয়েছে।
জানা গিয়েছে নরেশবাবু একসময় ভারতীয় সেনাবাহিনীতে ছিলেন। অপারেশন ব্লু স্টার, শ্রীলঙ্কার গৃহযুদ্ধ থেকে কার্গিল যুদ্ধ সবেতেই লড়েছেন তিনি। তার ঘরের কোনায় কোনায় পুরস্কার মেডেলে ভর্তি। সাব মেজর হয়ে 2013 সালে অবসর নেন তিনি। এরপরে শুরু করেন এক অন্য লড়াই, সমাজের কাজে যুক্ত হন। কোয়ালডাঙ্গার মানুষ তার উদ্যোগেই পেয়েছে পরিশ্রুত পানীয় জল। শুধু পানীয় জলই নয়, 62 বছরের নরেশবাবু থ্যালাসেমিয়া রোগীদের জন্য কাজ করে চলেছেন।
এটা একটা অনন্য দৃষ্টান্ত। কার্গিল শহীদদের আমরা লাইভ ডিটেলস কোথায় পাবো? সহযোদ্ধাদের কাছ থেকে। তেমনি একজন সহযোদ্ধা, দেশের জন্য যারা কাজ করে, সেরকম একজন লাইভ বীরকে আমরা জীবন্ত পাওয়াই এবং জীবন্ত তার এখনও যুদ্ধ, রিটায়ার্ড হয়ে উনি সমাজের যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। সমাজের যে এখন একটা বড় ইভিল থ্যালাসেমিয়া, জল অপচয়, এর বিরুদ্ধে এখনও অনবরত উনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন।
কিন্তু জীবদ্দশায় গ্রামে তার মূর্তি বসায় কি ভাবেন সাব মেজর নরেশ দাস? এর উত্তর তিনি নিজেই দিলেন।
এটা একটা অদ্ভুত বিরল জিনিস। আন্তরিক শুভেচ্ছার মধ্যে, এত কাজ করার মধ্যে মানুষ, সব মানুষ ভালোবেসে এই মূর্তিটা তৈরি করে দিয়েছে। সেই মূর্তির সম্বন্ধে আমার শুধু একটা অভিযোগ ছিল যে আমার মূর্তি না হওয়াই দরকার ছিল। তখন বললো এটা যে মানে সমাজের যে দান করেছো তার এটা প্রতিদান হিসাবে এটা থাক।
বর্ধমানের ছোট গ্রাম কোয়ালডাঙ্গা। নরেশবাবুর মতো মানুষের দৌলতেই আজ সমাদৃত এই গ্রাম। তাই ভূমিপুত্রের জীবদ্দশাতেই মূর্তি বসিয়ে তাকে কুর্নিশ জানিয়েছেন গ্রামের মানুষ। এই বিরল ঘটনা সকলকে অনুপ্রেরণা যোগাচ্ছে। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.